এক রাজা, পাগলা রাজা, উনি বলতেছে যে আমাকে নতুন পোশাক বানিয়ে দিতে হবে, নতুন কাপড় দিয়ে, যে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। শোর হয়ে গেল, ঘোষণা হয়ে গেল যে রাজা মশাইয়ের জন্য নতুন কাপড় দিয়ে নতুন ড্রেস বানাতে হবে। তো দর্জিরাও বানিয়েছে, বানায় বানায় বানানো বানিয়ে নিয়ে আসছে। আসার পরে রাজা মশাই বলতেছে, আরে মিয়া, তুমি যে কাপড় বানিয়ে নিয়ে আসছো এই কাপড় তো আমাদের হুজুরের গায়ে আছে বা মন্ত্রী সাহেবের গায়ে তো আছে, কি বানিয়ে নিয়ে আসছো? এর গর্দান ফেলে দাও। গর্দান ফেলে দেওয়া হলো। যে যাই বানাক না কেন নতুন কাপড়কে আবিষ্কার করা সম্ভব? কথা বলেন। আমি যেটা পরেছি এটা তো হুজুরের গায়ে আছে, যে শার্ট গুলি আপনারা পরেছেন এটা অনেকের গায়ে আছে, আছে না? টুপিটা অনেকের মাথায় আছে। তো নতুন কিছু আর কেউ আবিষ্কার করতে পারেও না, বানাতেও পারে না। আর যে না পারে তার গর্দান চলে যায়। নিরীহ মানুষগুলিকে হত্যা করতেছে বাদশা। করার পরে একজন বুদ্ধিমান মানুষ, তার মাথায় একটা বুদ্ধি আসলো, চিন্তা করতেছে এভাবে যদি চলতে থাকে তাহলে তো মহা সমস্যা, এর একটা বিহিত করা দরকার। বাদশাকে ডেকে বলছেন, বাদশা আমি নতুন কাপড় আপনার জন্য প্রস্তুত করব, তবে শর্ত হচ্ছে বিশাল টাকা পয়সার দরকার, ছয় মাস সময় দিতে হবে। কয় মাস? ছয় মাস। বাদশা বলল, ঠিক আছে, টাকার তো অভাব নাই, যা প্রয়োজন তুমি নিবে, তবে নতুন কাপড় বানিয়ে দিতে হবে। টেনশন, নতুন কাপড় বানানোর প্রক্রিয়া চলতেছে ওদিক দিয়ে, আর এদিক দিয়ে মাসে মাসে টাকা নেয়, নিয়ে নিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে এদের পরিবারদেরকে দেওয়া হচ্ছে। এবার যখন ছয় মাস পার হয়ে গেল, বিশাল বড় মজমা, যে নতুন কাপড় কি বানিয়ে নিয়ে আসছে দেখতে হবে। যেই সিন্ধুকে করে কাপড়টা আনছে এমন ভাবে সাজাইছে বলার বাইরে, মানুষ দেখে অবাক যে কি করে এত সুন্দর বানিয়ে নিয়ে আসছে, এর ভিতরে কাপড় না জানি কত সুন্দর। আসলে কিন্তু কোনো কাপড়ই বানায় নাই, কি করে নাই, কোনো কাপড়ই বানায় নাই, একটা সিন্ধুক শুধু শুধু নিয়ে আসছে। আসার পরে বিশাল রাজদরবার, লোকজন উপস্থিত হয়ে গেছে। এবার লোকটা ডেকে বলছেন, বাদশাহ একটা কথা আছে। কি কথা বলেন? বলে, শোনেন, আমার এই কাপড়টা কেবল তারাই চোখে দেখবে যাদের জন্মের ঠিক আছে অথবা বাপের ঠিক আছে। যাদের বাপের ঠিক নাই এরা কিন্তু এই কাপড়টা দেখবে না। কথা বুঝতে পারছেন? যাদের বাপের ঠিক নাই এরা কিন্তু এই কাপড় দেখতে পারবে না। তো উনি সিন্ধুকটা খুলছে, খোলার পরে কাপড়টা বের করছে, আসলে তো কোনো কাপড় নেই, কি নাই, কাপড় নেই, উনি এমনিতেই বের করছে। বের করার পরে এবার বাদশাকে বলতেছে, আপনার কাপড়টা খোলেন। বাদশা খুলছে, খোলার পরে পরায় দিছে, এই হাত দিয়ে পরাইছে, পরার পরে আসলে তো কিছুই নেই। এবার বাদশাকে বলতেছেন, বাদশা জাহাপনা কেমন লাগতেছে আপনাকে? এবার বাদশা চিন্তা করে, যদি আমি বলি যে দেখাই তো যায় না, তাহলে তো আর বাপের ঠিক নেই, উল্টা পাল্টা এবার বাদশা বলে যে হ্যাঁ খুব মানাইছে, খুব ভালো হয়েছে। এবার বলতেছে তাহলে কাপড় খোলেন, পায়জামাও খোলাইছে। খোলানোর পরে সবাই তো দেখতেছে মোটামুটি যাই দেখা, কিন্তু কেউ কথা বলে না। বাদশা মানুষ, উল্টা পাল্টা বললেই তো গর্দান নাই হয়ে যায়। এবার বাদশারে পড়াইছে এরকম ভাবে, পড়ানোর পরে বাদশাকে বলতেছে কেমন দেখা যায়? বাদশা বলে খুব বানাইছে। যদি বলে যে দেখা যায় না তাহলে তো বাপের ঠিক নাই, বলতেও পারে না, বলে খুব সুন্দর হয়েছে। এবার যারা লোকজন ছিল মন্ত্রীকে ডেকে বলছে মন্ত্রী কেমন দেখা যায়? মন্ত্রী বলে খুব সুন্দর। যদি বলে যে দেখা যাচ্ছে না তাহলে তো সমস্যা, বিপদ আছে না নাই? বিপদ, বাপের ঠিক নাই, এটা তো মাথায় আছে। উনি উল্টা পাল্টা বলে, সবাই যারা রয়েছে তারাও বলে খুব সুন্দর বানিয়েছে, পাগলা রাজা যেহেতু। বাদশা এবার ডাক দিয়ে বলতেছেন হাতি রেডি করো, আমি এলাকা ঘুরবো। এলাকা ঘুরতেছে, লোকজন দেখতেছে যে ল্যাংটা রাজা উলঙ্গ, হাসতেও পারে না, হাসলেও বিপদ, উল্টা পাল্টা। আমরাও তো অনেক সময় কথা জানলেও বলতে পারি না, হক কথা বললেই তো উল্টা পাল্টা, কথা বলছেন না? এই জন্য অনেক সময় বললেও বলা যায় না জানলেও। ঠিক বাদশার বিষয়টা এমন, লোকজন জানতেছে কিন্তু বলতে পারে না, কি আর করবে? ছোট্ট একটা বাচ্চা এ বলতেছে দেখো ওই যে ল্যাংটা রাজা, ছোট্ট মানুষ মিথ্যা বলে না।